সবাই তো জাপান লেজার ক্রিম নিয়ে একেবারে স্টক আউট করে ফেলতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs BD থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন এবং বলেন আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। আমি একটু লাইভটা দেখে নিই, এর ভিতরে চট জলদি করে আপনারা লাইভটা জয়েন করে ফেলেন। আমার আজকেও লাইভে আস্তে আস্তে লেট হয়ে গেল, বুঝতে পারছেন? আমার 7:30টার দিকে প্রতিদিন টাইম থাকে লাইভে আসার, কিন্তু বাকিটা ইতিহাস, বুঝছেন? আমি লাইভে জয়েন করতে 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 8টা বা 8টা 8:30 এরকম বাজে। চারদিকে শুধু স্টক আউট, স্টক আউট আর স্টক আউট। আপু সবচেয়ে ভালো হোয়াইটেনিং ক্রিম কোনটা? আপু আমাদের পেজে সব থেকে ভালো হোয়াইটেনিং ক্রিম হচ্ছে কোলাজেন এক্সট্রি, তারপর হচ্ছে আপনার ক্যান্ডি পারফেক্ট। এরপরের ধাপে সবগুলোকে বিট করে চন্নমন্ন করে চলে আসছে হচ্ছে জাপান পাওয়ার। জাপান পাওয়ার যে একবার নিছে সে এটা বারবার অর্ডার করতেছে, 12টা 13টা 14টা, ঠিক আছে? মানে সবাই বিগ কোয়ান্টিটির অর্ডার। আমাদের জাপান পাওয়ারের সব বড় বড় পার্সেল, মানে জাপান পাওয়ার যে একবার নিছে সে যদি রিপিটেড অর্ডার করতেছে অনেক বেশি বেশি করে নিয়ে নিচ্ছে, কারণ এটা টু মাচ গুড। আপনারা বুঝেন আমি তো কি বলছি, জাপান ওয়ার্ল্ডে, ঠিক আছে, 10টার ভিতরে একটা কিসের জন্য, ঠিক আছে? ওয়ার্ল্ডের মধ্যে জাপান কেন এত বেশি ফেমাস? ওদের কাজের জন্য, ওদের কোয়ালিটির জন্য, ঠিক আছে? ওরা হচ্ছে সব থেকে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারে। জাপানের কাজ হচ্ছে ভালো প্রোডাক্ট দেওয়া, জাপানের কাজ হচ্ছে হলো অন্য কান্ট্রি যেগুলো আরো 10টা কান্ট্রি কোনোটাতে পারবে না সেই কাজ করা। আপনারা যারা চান যে আপু আমার স্কিনে, ঠিক আছে, আচ্ছা আপু রূপের পানি, ময়শ্চারাইজার, নাইট ক্রিম, সিরাম কিভাবে দিব? সিরাম আগে দিবেন, রূপের পানি পরে দিবেন, তারপর ময়শ্চারাইজার, তারপর নাইট ক্রিম, ঠিক আছে? এইটা হচ্ছে যারা একবার নিবেন আপনি দেখবেন আপনার লোম গজানো ছাড়া, ঠিক আছে, স্কিন পাতলা হওয়া ছাড়া আপনার স্কিনটাকে প্রচুর লেভেলের ফর্সা করে ফেলবে আমাদের এই জাপান পাওয়ার, ঠিক আছে? আপনার স্কিনে কোনো প্রকার লোম গজাবে না, কোনো প্রকার পাতলা হবে না, আপনার স্কিন প্রচুর পরিমাণের মোটা হবে, ঠিক আছে? আপনার স্কিন প্রচুর পরিমাণের মোটা হবে, প্রচুর পরিমাণের হেলদি হবে, ঠিক আছে? আপনারা যারা চান স্কিনটাকে প্রচুর লেভেলের সুন্দর করতে, যে আপু আমার স্কিনটাকে আমি অনেক বেশি সুন্দর করতে চাই, ফর্সা করতে চাই, তারা হচ্ছে জাপান পাওয়ারটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে আপনাদের, এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা করে, ঠিক আছে? 1500 টাকা করে। যারা দুইটা নেবেন, ঠিক আছে, তারা পাবেন 2800 টাকা, তার যারা তিনটা নেবেন তারা পাবেন 3900 টাকাতে। মানে আপনি দুইটা করে নিলেন 1400 করে পড়বে, তিনটা করে নিলে 1300 করে পড়বে, ঠিক আছে, আমাদের জাপান পাওয়ারটা। আচ্ছা আপু রূপের পানি, ময়শ্চারাইজার, নাইট ক্রিম, সিরাম আমরা বলে দিছি আপু কিভাবে লাগাবেন, আমি হচ্ছে বলে দিছি আপু। জাপান পাওয়ারটা হচ্ছে আপনি জাস্ট স্কিনে ভাসা ভাসা করে, ঠিক আছে, ফুল স্কিনে ভাসা ভাসা করে লাগাবেন। এটা যেই কোনো টেক্সচার, আপনার স্কিন হচ্ছে কালো হয়ে গেছে, আপনার স্কিন লাল হয়ে গেছে, আপনার স্কিনের যেই কোনো টেক্সচারে হচ্ছে এটা খুব ভালো কাজ করবে। যে দেখেন যেই কোনো টেক্সচারে হচ্ছে আপনার স্কিনে খুব ভালো কাজ করবে, যে দেখেন।
ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমি হাতে লাগাইলাম, জাস্ট হচ্ছে টেক্সচারটা আপনারা দেখেন। এটা আমি হাতে লাগাইছি, জাস্ট হচ্ছে টেক্সচারটা আপনারা দেখেন, ঠিক আছে? একেবারে ভাসা ভাসা টেক্সচার, এটা হচ্ছে একেবারে ভাসা ভাসা টেক্সচারে আপনি এটা ফেসে লাগাবেন, জাস্ট দেখবেন যে কি পরিমাণ চেঞ্জ আপনার স্কিনে চলে আসে, আপনার স্কিনে কি পরিমাণ চেঞ্জ আসে। আপনার স্কিনে দাগ আছে সেগুলো দেখবেন ইনস্ট্যান্ট চলে গেছে, আপনার স্কিনের দাগ ছোপ সবকিছু দেখবেন যে হচ্ছে ইনস্ট্যান্ট চলে যাবে। দৃষ্টি দৃষ্টি আমার লিপ বাম দিও, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আপু 1500 টাকা করে। আপনাদের যাদের গলায় ঘাড়ে কালো দাগ, যে আপু গলায় চেন পড়তে পড়তে কালো দাগ, বা আপু আমার হরমোনাল ইমব্যালেন্সের কারণে গলার কালো দাগ, আপনাদের গলার কালো দাগ পর্যন্ত এটাতে চলে যাবে। এবং যখনই আপনি লাগাবেন কানে গলায় মাস্ট বি অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? যখনই আপনি লাগাবেন মাস্ট বি গলায় এবং কানে অ্যাপ্লাই করবেন, দেখবেন যে কি পরিমাণের ভালো, ঠিক আছে? গলার আপনার কালো দাগ চলে যাবে, ঘাড়ের আপনার কালো দাগ চলে যাবে, যত ধরনের কালো দাগ আছে আপনার বডির যে কোনো জায়গাতে সবগুলো দাগ দেখবেন টোটালি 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 হচ্ছে এটাতে চলে যাবে, ঠিক আছে? টোটালি হচ্ছে এটাতে চলে যাবে। আচ্ছা আচ্ছা আপু কমেন্ট পড়ো প্লিজ। এটার প্রাইসটা আপু আমি বলে দিছি, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আমি বলে দিছি, এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা করে। আপু জাপান যে লেজার ক্রিমটা, ঠিক আছে, এটার ভিতরে লেজার এক্সট্রাক্ট, এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আপনাদের লেজার এক্সট্রাক্ট। যারা চান যে আপু আমি লেজার ট্রিটমেন্ট করবো, ঠিক আছে, লেজারের মতো স্কিন করে ফেলবো, আপনাকে দেখে মানুষ ভাবে আপনি সার্জারি করে ফর্সা হইছেন, আপনার যে হোয়াইটেনিং কালারটা হবে এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লেজার এক্সট্রাক্ট। মানুষ ভাবে আপনার সার্জারি করে হোয়াইটটা হয়েছে, ঠিক আছে, যে হোয়াইটটা আপনার হবে না একেবারে পুতুলের মতো, আপনি তাকায় থাকলে মনে হবে যে আপনার পুতুল, একেবারে পুতুলের মতো, পুতুলের মতো একটা সুন্দর হয়ে যাবে আপনার স্কিন। যারা একেবারে ডল ফেস চান, যে আপু আমি ডল ফেস চাই, পুতুলের মতো স্কিন চাই, তারা হচ্ছে নিয়ে নেবেন আমাদের এই জাপানের মতো পাওয়ারটা, ঠিক আছে? আপনার পুতুলের মতো স্কিনটা হয়ে যাবে। পুতুল সুন্দরী যারা হতে চান, যে আমি পুতুলের মতো সুন্দর হতে চাই, পুতুলের মতো স্কিন কালারটা করতে চাই, তাকাইলে মনে হবে যে আমি একটা পুতুল, তারা হচ্ছে আমাদের এই জাপানের নাইট ক্রিমটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে স্কিনটাকে আপনার প্রচুর লেভেলে সুন্দর করে ফেলবে। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু ফেসে অনেক বেশি তিল, আপু যাদের হচ্ছে লাল তিল আছে, কালো তিল আছে ফেসে, এগুলো আছে, তারা হচ্ছে মেস্তা ক্রিম নেবেন, টাইগার মেলাজমা ক্রিমটা, এটাতে 100% মেস্তা যাবে। আমি কিন্তু এক ক্রিমে সবকিছু বলি না, যেমন অন্যরা কি করে বলে যে আপু এই ক্রিমেই আপনার সবকিছু চলে। মেস্তার জন্য আপু আমাদের আলাদা ক্রিম, যেটা আমরা হচ্ছে আমাদের মেস্তার আপুরা হচ্ছে এই ক্রিমটাই নেয়, সেটা হচ্ছে টাইগার মেলাজমা ক্রিম, ঠিক আছে? টাইগার মেলাজমা ক্রিম, যেটার সাথে আপনারা এখন একটা সাবান গিফট পাচ্ছেন, এই মাস ফুল মাস হচ্ছে আপনারা এই সাবানটা গিফট পাবেন, ঠিক আছে? ফুল মাস হচ্ছে এই সাবানটা গিফট পাবেন টাইগার ক্রিমের সাথে। আপনার লাল তিল যাদের আছে, কালো তিল যাদের আছে, মেস্তা যাদের আছে, এক কথাতে যে আপু লাল তিল কালো তিল মেস্তা, ঠিক আছে? স্কিনে হচ্ছে লাল তিল দিয়ে ভরা, কালো তিল দিয়ে ভরা, মেস্তা দিয়ে ভরা, স্কিনে হচ্ছে ছোপ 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 গুটি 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 এগুলো সবকিছু চলে যাবে। 20 বছর 25 বছর আগের মেস্তা, ঠিক আছে, কোনোভাবেই আপনার যায় না, এটাতে চলে যাবে। আপনার আর অন্য কোনো কিছু ইউজ করা লাগবে না যদি আপনার এটা ইউজ করেন, ঠিক আছে। এটার সাথে হচ্ছে অ্যান্টি ফ্রিকেল, ঠিক আছে, ফ্রিকেল হচ্ছে সোপটা গিফট পাবেন। এটা হচ্ছে আপনার স্কিনের ফ্রিকেল রিমুভ করবে, আপনার লাল তিল রিমুভ করবে, কালো তিল রিমুভ করবে। এটা দিয়ে মুখ ধুবেন আর এটা লাগাবেন, ঠিক আছে। যে তিলগুলো আপনার ধরা যায়, যে আপু ধরলে এরকম করে ধরা যায়, ঠিক আছে, হাতে বাজে, সেই তিল কিন্তু যাবে না। যেটা আপনার স্কিনের ভিতরে আছে, ঠিক আছে, সেই তিলগুলো টোটালি চলে যাবে, সেই তিলগুলো হচ্ছে আপনার এটাতে চলে যাবে। আচ্ছা আপু তোমাকে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। মেস্তা কমার জন্য কি আছে আপু? মেস্তা কমার জন্য হচ্ছে এটা নেবেন। মেস্তা যারা কমাইতে চান, যে মেস্তা কমাইতে চাই, মেস্তা কমানোর জন্য হচ্ছে আপু টাইগার ক্রিমটা নেবেন। আচ্ছা আপু লিপের জন্য হচ্ছে দুইটা প্রোডাক্টই, ঠিক আছে, লিপের জন্য হচ্ছে দুইটা, এই দুইটার কম্বো নেবেন। সাসি লিপ বামের, যেটার ভিতরে আপনার মাল্টিভিটামিন পাবেন এবং এটার ভিতরে যে ডেটা আছে, ডেটার ভিতরে 30+ SPF আছে, 30+ SPF আছে। সো আপনি যখন রোদে যাচ্ছেন, ঠিক আছে, নর্মালি লিপস্টিকে কিন্তু SPF থাকে না, কি হয় লিপস্টিক দিতে দিতে তো একে তো স্কিন মানে হচ্ছে ঠোঁট কালো হয়, এর উপরে রোদে যখন যান ঠোঁট আরো বেশি কালো হয়ে যায়, চেহারাটা ফর্সা ঠোঁটটা কালো, দেখতে লাগে খুবই বিশ্রী, ঠিক আছে। আমার মানে ঠোঁটে দেখেন কোনো কিছু অ্যাপ্লাই করা নাই, ঠিক আছে, আমার ঠোঁটে হচ্ছে কোনো কিছু অ্যাপ্লাই করা নাই, এটাই জাস্ট দেওয়া, এটাই হচ্ছে জাস্ট দেওয়া। সো আমি কোনো প্রকার লিপস্টিক অ্যাপ্লাই করি না, এইরকম লিপস কালারটা হয়ে যাবে, যেটা আপনারা ওই যে দেখেন না সার্জারি করে টোরে এই লিপটা আনে, এই লিপের কালারটা হয়ে যাবে, যেটার প্রাইসটা হচ্ছে 1000 টাকা করে। আর এটা বেলা হচ্ছে রাতে বেলা ইউজ করবে, আপনার ঠোঁটের ডেড স্কিন সেল চলে যাবে, আপনার ঠোঁটের মরা কোষ উঠে যাবে, আপনার ঠোঁটে, ঠিক আছে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, যে ঠোঁটের চারপাশে কালো, সেগুলো চলে যাবে, ঠিক আছে। এবং এইটাতে ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, ভিটামিন B3 আছে, এবং এটার ভিতরে কোলাজেন আছে, ঠোঁটটা কুচকাবে না, ভাঁজ হবে না। নায়িকাদের ঠোঁট দেখবেন কত সুন্দর, ঠোঁটটা কুচকায় না, ভাঁজ হয় না, এটার কারণ হচ্ছে এটা কোলাজেন, ঠিক আছে। এটার কারণ হচ্ছে হলো কোলাজেন। এটা দেখেন ভিটামিন সি, ই, B3 এগুলো সবকিছু এটার ভিতরে আছে। তারপর মেরিন কোলাজেন আছে, ঠিক আছে, হোয়াইট স্ট্রবেরি আছে, হোয়াইট স্ট্রবেরি আছে, মেরিন কোলাজেন আছে, ভিটামিন সি, ই, এগুলো সবকিছু পাবেন হচ্ছে এটাতে, ঠিক আছে। ঠিক এই কালারটা করে ফেলবে আপনার লিপটাকে, ঠিক হচ্ছে এই কালারটাকে করে ফেলবে। আর এটা হচ্ছে ডেটা, ডেটা হচ্ছে এইরকম লাগাইলে পর ঠিক এইরকম লাগবে হচ্ছে আপনার লিপসটা। এই যে দেখছেন সূর্যের আলো থেকে আপনার লিপটাকে প্রোটেক্ট করবে, লিপটাকে হচ্ছে সুন্দর করবে, ভিটামিন সি দিবে, ঠিক আছে, ময়েস্ট সুন্দর হাইড্রেটেড করবে, ঠিক আছে, হাইড্রেটেড করবে। এই যে দেখেন আমি হচ্ছে ডে টাইমে আপনারা হচ্ছে এটা লাগাবেন, ডে টাইমে হচ্ছে এটা লাগাবেন, আর রাতের বেলা হচ্ছে আপনারা এটা লাগাবেন, রাতের বেলা হচ্ছে আপনারা এটা লাগাবেন, ডে টাইমে এটা লাগাবেন, রাতের বেলা এটা লাগাবেন। দুইটার কম্বো প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে, দুইটার কম্বো প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে, ঠিক আছে। দুইটা যারা একসাথে নেবেন তারা 1500 টাকাতে পাবেন, আর আলাদা আলাদা করে নিলে যে এটা 1000 এটা 1000, ঠিক আছে, কিন্তু দুইটার কম্বো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা করে। এই 1500 টাকা দিয়ে আপনি সারা জীবনের ইনভেস্টমেন্ট করে ফেলেন, কারণ আপনার ঠোঁট আর কালো হবে না, ঠিক আছে। ছোটবেলা থেকেই যদি আপনি এটা ইউজ করেন আপনি দেখবেন কখনো আপনার ঠোঁট কালো হবে না। আর যাদের অলরেডি ঠোঁট কালো তারা যদি এটা ইউজ করেন আপনার ঠোঁটের কালো মালো সবকিছু চলে যাবে। যারা লিপস্টিক আমার মতো পছন্দ করেন, আমি বছরে সর্বোচ্চ 2 থেকে 3 বার লিপস্টিক দেই, তাও আবার কোনো অকেশনে, ঠিক আছে? কোনো অকেশনে এই সপ্তাহে আমি বসুন্ধরাতে আসবো, আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। বসুন্ধরা শোরুমে আমাকে পাবেন এই শুক্রবার, ঠিক আছে? আপনি দেখেন তো আমি কোনো লিপস্টিক ইউজ করি নাকি আমি এটা দিয়ে ডিরেক্ট চলে আসবো। আমি সব জায়গাতে এটা দিয়েই যাই, ঠিক আছে? পার্টি বলেন, প্রোগ্রাম বলেন, যে কোনো জায়গাতে এটা দিয়ে। খুব রেয়ারলি আমি লিপস্টিক দিই, খুবই রেয়ার, মানে বছরে 2 থেকে 3 বার আপনি গুনতে পারবেন আমি লিপস্টিক দিই। যেদিনই লিপস্টিক দিই সেদিনই ঠোঁট কালো হয়ে যায়, যত দামি ম্যাক বলেন, হুদা বিউটি বলেন, যেটা বলেন, ঠিক আছে, ড্রাগ স্টোর ব্র্যান্ড বলেন আর হাই এন্ড ব্র্যান্ড বলেন, যে লিপস্টিকই লাগান না কেন ঠোঁট কালো হওয়া কিন্তু মাস্ট। সো আপনাকে কি করতে হবে, অবশ্যই ভালো মানের একটা লিপ বাম ইউজ করতে হবে, যেন আপনার ঠোঁটটা অনেক বেশি সুন্দর হয়ে যায়, পিঙ্ক হয়ে যায়, ময়শ্চারাইজ হয়ে যায়, সফট হয়ে যায়, ঠিক আছে? হেয়ার ফলের জন্য কোন অয়েলটা ইউজ করবো আপু? হেয়ার ফল, হেয়ার লং আমার মতো, ঠিক আছে? যে আপু আপনার মতো হেয়ার লং করতে চাই, হেয়ার ফল রিডিউস করতে চাই, আমার চুলগুলো দেখবেন আগে কি পরিমাণ খাওয়া খাওয়া ছিল। এই খাওয়া খাওয়া চুল যেটা দিয়ে ঠিক করছি সেটা হচ্ছে আমাদের SM এর হেয়ার অয়েল, ঠিক আছে? SM এর হেয়ার অয়েলটা যেটা হচ্ছে ফুল মাথাতে আপনি স্প্রে করে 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 লাগাবেন। দেখেন অফিসেরটাও শেষ, আমার যখন খুব মাথা গরম হয়ে যায় সেটা এটা আমি লাগাই, এবং আপনার নতুন চুল গজাবে। দেখেন বেবি হেয়ার দিয়ে আপনারা একটু খেয়াল করবেন, এই যেগুলো সব বেবি হেয়ার আমার মাথায়, যে দেখছেন এই যে ছোট ছোট চুলগুলো, মুখগুলো দেখতে পারতেছেন আপনারা, এই যে আমার মাথার সামনে দেখেন এগুলো সব বেবি হেয়ার, এই যে এগুলা কিন্তু সব বেবি হেয়ার, দেখেন বেবি হেয়ার, ঠিক আছে? এই যে দেখেন মাথা ভর্তি, মাথা ভর্তি। এইরকম যারা বেবি হেয়ার চাচ্ছেন যে আপু মাথা ভর্তি আপনার মতো বেবি হেয়ার থাকবে, মাথা ভর্তি বেবি হেয়ার থাকবে, তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের SM এর হেয়ার টনিক অয়েলটা, ঠিক আছে? আমার মতো SM এর হেয়ার টনিক অয়েলটা, যেটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1200 টাকা করে। ফুল মাথাতে আপনি সিতি কেটে কেটে স্প্রে করবেন। আপনাদের যাদের জামাইদের মাথা গরম তাদেরকে এটা লাগাই দিবেন, খুব ভালো ঘুম হবে, মাথা গরম ঠিক হয়ে যাবে। এবং আপনারা যারা আছেন যে আপু আমার হচ্ছে মাথাতে প্রচুর চুল পড়ে, কেমন জানি একটা অবস্থা, চুল পড়তে পড়তে, ঠিক আছে, টাক হয়ে যাচ্ছে, এটা লাগাবেন আপনারা। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1200 টাকা করে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1200 টাকা করে। নতুন চুল গজাবে, বেবি হেয়ার গজাবে, ঠিক আছে? একেবারে টাক মাথাতে, টাক মাথা ঠিক হয়ে যাবে। আপনাদের যেসব জামাইরা বাইক চালায়, যে আপু আমার হাজবেন্ড হচ্ছে বাইক চালায়, ঠিক আছে, আমার হাজবেন্ড হচ্ছে প্রচুর পরিমাণের বাইক চালায়, অবস্থা খুবই খারাপ, টাক মাথা পড়ে গেছে, আপনারা হচ্ছে এই হেয়ার অয়েল টনিকটা লাগাবেন, ঠিক আছে? অয়েল টনিকটা লাগাবেন, প্রচুর চুল গজাবে, মানে দেখবেন যে ডেলি ডেলি চুল গজাচ্ছে, আপনি চুল গজানির কারণে বিরক্ত হয়ে যাবেন যে আপু আমার এত মাথায় কেন চুল গজায়, ঠিক আছে? আপনি চুল গজানির কারণে হচ্ছে বিরক্ত হয়ে যাবেন, এত পরিমাণে চুল গজাবে। আর আপনার দেখবেন যে না, যে আপু হচ্ছে হলো আমার মানে খাবারে পর্যন্ত চুল পড়ে, এত চুল পড়ে, আমার মা বিরক্ত বা আমার জামাই বিরক্ত যে শাকে চুল পাবে, ভাতে চুল পাবে। আপনি এটা যবে থেকে লাগাবেন তারপর থেকে চুল পাবেন। আপনি চুল বাঁধলেও কিন্তু দেখবেন যে খাবারের চুল থাকে, যদি আপনার চুল পড়ার সমস্যা আসবে। যেমন আপনি যদি আমার হাতে কখনো রান্না খান, কখনো আপনি দেখবেন না যে কোনো চুল পাবেন।
এটা মেনলি হয় হচ্ছে যাদের অনেক বেশি হেয়ার ফলের প্রবলেম। আমি চুল আঁচড়াবো, আপনি সর্বোচ্চ সারাদিনে 2 থেকে 3টা চুল পাবেন যে আমার চিরুনিতে চুল আটকাইছে। আমার কিন্তু চিরুনিতেও চুল আটকায় না, কারণ আমার চুল পড়ে না। কিন্তু মাঝখানে আমার চুল যখন ছোট হয়ে গেল, এত ভাইঙ্গা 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 পড়ছিল আমার চুল, মানে ভাঙা ভাঙা চুল পড়তে এবং চুল খায়া খায়া গেছিল। এই চুল থেকে দেখেন আমার চুল কত সুন্দর ঘন করে ফেলছে। আপনারা তো দেখছেন আমার কয়েক মাস আগেও চুল এত বড় ছিল না, এত বড় করে ফেলছে জাস্ট দুইটা প্রোডাক্ট দিয়ে। এই তেলটা লাগাইছে আর এই শ্যাম্পুটা লাগাইছে, লিগানো শ্যাম্পুটা। লিগানো শ্যাম্পু যাদের হচ্ছে গোসলে সিঙ্ক ভরে যায়, যে আপু আমার সিঙ্ক ভরে যায়, তারা হচ্ছে লিগানো শ্যাম্পু নেবেন। আপনি যদি চান যে আপু আমাকে গ্যারান্টি, মানি ব্যাগ গ্যারান্টি দাও, আপনি কি মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন? আমি বলবো হ্যাঁ, আপনারা এই দুইটা যারা নেবেন আমি মানি ব্যাগ গ্যারান্টি আপনাদেরকে দিব। যদি ভালো না লাগে আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে যাবেন। যদি আপনার হরমোনাল ইমব্যালেন্সও থাকে সেটা পর্যন্ত আপনার এটাকে রিকভার হবে। এটা আমার কথা না, দেখেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে যে আপনার যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে সেই ইমব্যালেন্সের পর্যন্ত আপনি এটা লাগাইতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 1600 টাকা করে। আর এটা লাগাবেন হচ্ছে হলো চোখের এই জায়গাতে, যাদের ব্রু খেয়ে গেছে, ব্রুর এই জায়গাতে, চুলের জায়গায় জায়গায় খেয়ে গেছে, ধরেন আপনি এই জায়গাতে চুল কম, আপনি যে জায়গাতে লাগাবেন এই জায়গাতে চুল বেড়ে যাবে, ঠিক আছে? এই জায়গাতে হচ্ছে আপনার চুলটা বেড়ে যাবে। পিগমেন্টেশনের জন্য পার্মানেন্ট সলিউশন দাও। পিগমেন্টেশনের জন্য আপু আমার লাইফে খাওয়া বেস্ট প্রোডাক্ট যেটা আমি সারা জীবন চিন্তা করছি সেল করবো, সেটা হচ্ছে প্লাটিনাম ক্যাপসুল। আপু এটা খাবেন, খালি রিভিউ দিবেন, ঠিক আছে? আমাদের এই প্লাটিনাম ক্যাপসুলের মতো রিভিউ কোনো ক্যাপসুলে নাই। আমাদের SOQ থেকে ভালো রিভিউ হচ্ছে প্লাটিনাম ক্যাপসুলে, ঠিক আছে? Gluta fruits, platinum capsule, SOQ, vitamin C, এই চারটা হচ্ছে আমাদের পেজে সব থেকে বেস্ট সেলিং। এবং গ্লুটা ফ্রুট যে একবার খায় তার জীবনে কোনো ভিটামিনের অভাব হবে না, ঠিক আছে? মাল্টিভিটামিনের কাজ করবে, আপনার স্কিন প্রচুর লেভেলের ফর্সা করবে, স্কিনটাকে অতিরিক্ত লেভেলের সুন্দর করে ফেলবে, ঠিক আছে? স্কিনটাকে প্রচুর লেভেলের সুন্দর করে ফেলবে, আপনার স্কিনের হাইপার পিগমেন্টেশন থেকে শুরু করে সবকিছু দূর করে ফেলবে। এবং এটা যখন খাবেন আপনি দেখবেন কি পরিমাণের হোয়াইট হন আপনি, ঠিক আছে? কি পরিমাণ হোয়াইট হন, ভিতর থেকে প্রচুর লেভেলের একটা হোয়াইট হয়ে যাবেন, ঠিক আছে? ভিতর থেকে প্রচুর লেভেলের একটা হোয়াইট হয়ে যাবেন। আচ্ছা আপু, আপু ক্যাপসুল, আপু এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। আর ভিটামিন সির প্রাইস হচ্ছে 1450 টাকা, ভিটামিন সি সির প্রাইস হচ্ছে 1450 টাকা করে, ঠিক আছে? 1450 টাকা। আচ্ছা আপু সাবান কোনটা ভালো হবে? আপু সাবান যেটা নেবেন সেটা হচ্ছে SM এর ডায়মন্ড সোপটা, ঠিক আছে? সাবান যেটা নেবেন যেটা হচ্ছে আপনার পাতলা স্কিনটাকেও সুন্দর করবে, আপনার পাতলা স্কিনটাকেও প্রচুর পরিমাণে সুন্দর করবে, সেটা হচ্ছে আমাদের ক্রিস্টাল ডায়মন্ড সোপ, ঠিক আছে? সেটা হচ্ছে ক্রিস্টাল ডায়মন্ড সোপ, প্রাইস হচ্ছে আপনাদের 1000 টাকা করে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপনাদের 1000 টাকা করে। আপু ঘাড়ের কালো দাগ কিভাবে দূর করবো? আপু ব্রোকলি সাবানটা নেবেন, ঘাড়ের কালো দাগ, গলার কালো দাগ, হাত পায়ের কালো দাগ সব চলে যাবে। বাই ওয়ান গেট ওয়ান এর প্রাইস হচ্ছে 700 টাকা করে। ব্রোকলি সাবানটা নিয়ে নেবেন, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান 700 টাকা। এটাতে ঘাড়ের কালো দাগ, গলার কালো দাগ, ঠিক আছে, সবকিছু চলে যাবে, একেবারে হচ্ছে সবকিছু চলে যাবে। আপনাদেরকে আমি রিভিউ দেখাই।
এই যে দেখেন একটু আগে একটা আপুর রিভিউ আসছে, এই যে দেখেন সে আমাদের প্রোডাক্ট নিছে, যে রিভিউ দিছে সে, ঠিক আছে। দেখেন যে আপু কালকে সাবানটা হাতে পাইছে, আজকে ইউজ করলাম, আমার বিশ্বাস হচ্ছে না আমার পা এত সুন্দর হয়ে গেল কিভাবে। আমার পায়ে অনেক বেশি ডার্ট ছিল আর এই ডার্ট গুলো চলে গেছে। স্কার্ফটা দিয়ে ধুয়ে রিয়া সোপটা ইউজ করছি, সাথে গ্লুটা ময়শ্চারাইজার আমার ডেইলি ইউজ করা মাই চয়েসটা দিয়ে পায়ের মসৃণ আরো সুন্দর হয়ে গেল। প্রতিদিন ব্যবহার করলে আরো ভালো রেজাল্ট পাবো মনে হয়। অনেক অনেক ধন্যবাদ মানিয়াবুকে এত ভালো প্রোডাক্ট আমাদেরকে এনে দেওয়ার জন্য। যে দেখেন রিভিউ দিছে, ঠিক আছে, রিভিউ দিছে আমাদের এই সাবানের, ঠিক আছে। সো আপনি এটা লাগাবেন, আপনার বডির কালো দাগ, বডির ছোপ কালো দাগ, দাগ টাগ সবকিছু চলে যাবে ব্রোকলি সাবান। এটার ভিতরে ব্রোকলির এক্সট্রাক্ট আছে, ঠিক আছে। ব্রোকলি কিন্তু খুব পাওয়ারফুল জিনিস। মানুষ দেখবেন যখন ইয়া করে, মানে হচ্ছে ডায়েট মায়েট করে, ডায়েট করলে কি হয়, স্কিন নষ্ট হয়ে যায়। ডায়েট করলে আপনি মোটা থেকে যখন চিকন হবেন স্কিন ঝুলে যায়। সো এটাকে ব্রকলিটা আমরা কেন খাইতে বলে, যেন আপনার স্কিন সুন্দর থাকে। ডায়েটে দেখবেন যে ভেজিটেবল বলুক না কেন বলবে ব্রকলি খাইতে। ব্রকলি অনেক পাওয়ারফুল স্কিনের জন্য, এর ভিতরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর এটা দিয়েই হচ্ছে এই সাবানটা বানানো। সো এইটা কিন্তু অনেক ভালো লেভেলের কাজ করে, ঠিক আছে। আপনারা হচ্ছে ব্রোকলিটা নিয়ে নেবেন। আচ্ছা আপু বডিতে কোন ময়শ্চারাইজার? আপু আমি বডিতে যেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি সেটা হচ্ছে এই যে সুপার ময়শ্চারাইজারটা, ঠিক আছে, যার ভিতরে প্রচুর লেভেলের ফ্রুটস আছে। এটার ভিতরে অ্যাভোকাডো আছে, এটার ভিতরে অরেঞ্জ আছে, ঠিক আছে, এটার ভিতরে লিচি আছে, এটার ভিতরে হচ্ছে আনার আছে, সবকিছু আছে হচ্ছে আমাদের এই সুপার ময়শ্চারাইজারটাতে। রেগুলার প্রাইস, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1600 টাকা করে। যারা আজকে নিবেন তারা পাবেন 1200 টাকা, যারা দুইটা নিবেন তারা পাবেন 2000 টাকাতে, ঠিক আছে। এই অফার আজকেই শেষ হয়ে যাবে, আমি বলে দিলাম, এই অফার আজকেই শেষ হয়ে যাবে। সুপার ময়শ্চারাইজার আজকেই লাস্ট অফার, ঠিক আছে, আজকেই হচ্ছে লাস্ট অফার। একটা হচ্ছে আপনার 1600 টাকা করে, যারা একটা নিবেন আজকের জন্য লাস্ট 1200 টাকা করে, যারা দুইটা নিবেন তারা পাবেন 2000 টাকাতে। এই অফার কিন্তু আজকেই লাস্ট শেষ হয়ে যাবে। এইটা আর এই যে স্নেল কোলাজেন পিল অফ মাস্কের এই দুইটার অফারই হচ্ছে আজকে শেষ। এটা এরপর থেকে কিনলে 1700 টাকাতে আপনার কিনতে হবে। একটার প্রায় 1700 টাকা, অফারে পাচ্ছেন 1400 টাকা, দুইটা নিলে পাচ্ছেন 2400 টাকা, ঠিক আছে। এই অফারও হচ্ছে আজকে শেষ হয়ে যাবে। এই দুইটা যারা নেওয়ার তারা নিয়ে নেবেন, অফার কিন্তু আজকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তোমার থেকে serum, soothing gel, face wash এগুলো ব্যবহার করছে অনেক ভালো, thank you so much আপু। আচ্ছা আপু স্কিন রিপেয়ারের জন্য কি করবো? আপু স্কিন রিপেয়ারের জন্য, সুন্দরের জন্য, আপু আমার স্কিনে মোটা না, আমার স্কিনে হচ্ছে কেমন জানি, আপু আমার চুল হচ্ছে কেমন জানি, ঠিক আছে, আপু আমার শরীরটা দিন দিন কেমন জানি, প্লাটিনাম ক্যাপসুলটা নেবেন। দৃষ্টি প্লাটিনাম ক্যাপসুলটা দিও, প্লাটিনাম ক্যাপসুলটা দিবেন। আপনি আরো 10টা 12টা ক্যাপসুল খাইলে যে রেজাল্ট পাবেন এর থেকে ভালো রেজাল্ট পাবেন প্লাটিনাম ক্যাপসুলে, ঠিক আছে। প্লাটিনাম ক্যাপসুলে আরো ভালো রেজাল্ট পাবেন। এটার ভিতরে নায়াসিনামাইড আছে, ঠিক আছে, আমাদের ব্ল্যাক, আমি তো এটাকে বলি ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে, ব্ল্যাক ম্যাজিক ক্যাপসুল বলি। এটা হচ্ছে টোটালি ম্যাজিকের মতো কাজ করবে, ব্ল্যাক ম্যাজিক করবে আপনার জীবনে। মনে হবে যে আপু এরকম ক্যাপসুল তো আমি আর খাই নাই, ঠিক আছে, ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করবে।
এটা এত পরিমাণের ভালো আমাদের প্লাটিনাম ক্যাপসুলটা, আমার জীবনের এই দুইটা দাগ চলে গেছে, আমার আর জীবন এটা থেকে কিছু চাওয়ার নাই, ঠিক আছে? এইটা আপনাকে হচ্ছে টোটালি ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করবে, আপনার কাছে মনে হবে যে কেউ জাদু করছে, ঠিক আছে, ব্ল্যাক ম্যাজিক করছে, এইরকম একটা কাজ করবে প্লাটিনাম এনএমএনটা, ঠিক আছে? এটার ভিতরে এনএমএন আছে, এটার ভিতরে হাইলুরনিক অ্যাসিড আছে, এটার ভিতরে নায়াসিনামাইড আছে, ঠিক আছে, নায়াসিনামাইড আছে। এটা হচ্ছে ভিতর থেকে আপনাকে প্রচুর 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 লেভেলের ফর্সা করবে। প্রাইস হচ্ছে 5000 টাকা করে, ঠিক আছে? ভিতর থেকে প্রচুর লেভেলের ফর্সা করবে। আপনার বডির যে দাগ, যে দাগ কোনোভাবে যেতে চায় না, কোনোভাবে আপনি যাওয়াইতে পারেন, আপনার স্কিনের যে মেস্তা কোনোভাবে যায় না, যে আপনার এই স্কিনের মেস্তা কোনোভাবে যায় না, এটা আপনার ডিএনএ এর ভিতরে ঢুকে কাজ করবে, আপনার ডিএনএটাকে প্রোটেকশন করবে, আপনার ব্লাডের ভিতরে ঢুকে ব্লাডটাকে পিউরিফাইড করে প্রচুর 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 লেভেলের ফর্সা করে। জাস্ট ডেলি একটা করে খাবেন আপনার, আর কিচ্ছু দরকার নাই। জাস্ট হচ্ছে ডেলি আপনারা একটা করে খাবেন, আর কিচ্ছু আপনার দরকার নেই। এটা এত পরিমাণের কাজ করে, যে এটা একবার খাইছে সে এটা বারবার নিছে, ঠিক আছে? আমাদের এই প্রোডাক্টটা আমি তো চিন্তা করছি এটা মানে এমন একটা প্রোডাক্ট, এটা সারা জীবন রাখার মতো প্রোডাক্ট, ঠিক আছে? সারা জীবন রাখার মতো প্রোডাক্ট। এবং বৃষ্টি এটা ইনটেক, ঠিক আছে? এবং এইটা দেখেন, এটার ভিতরে হচ্ছে ISO approve, GMP approve, FDA approve, ঠিক আছে? ঠিক আছে, সবকিছু অ্যাপ্রুভাল একটা প্রোডাক্ট। এটাতে মানে আপনার স্কিন যেমন ভালো হবে, সেরকম আপনার বডির ভিতরে আপনার চুল পড়া কমবে, আপনার নতুন চুল গজাবে, আপনার ব্যাক পেইন টেন সবকিছু চলে যাবে, ঠিক আছে, চলে যাবে। এই যে দেখেন কতগুলো গ্যারান্টি পেপার এটার ভিতরে। এটা যে একবার খাইছে সেই বলছে যে আপু এটা দরকার আমার, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করে, কি বললাম, ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করে। এটার নামই দিছি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে, প্লাটিনাম ব্ল্যাক ম্যাজিক। এবং আমি হচ্ছে 2 নম্বর বক্সটা আমার খুব শীঘ্রই খোলা লাগবে, কারণ আমার 1 নম্বর বক্সটা শেষ অলমোস্ট, ঠিক আছে? এইটাতে আমাদের যেই সব আপুদের 30-40 বছরেরও মেস্তে, এবং আপনার শরীরে যদি পোড়া দাগও থাকে অনেক বছরের, যা আমার শরীরের একদম ভিতরের পোড়া দাগ, এই দাগ পর্যন্ত চলে যাবে। কাস্টমারের রিভিউ আছে যে আমার পোড়া দাগ আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? পোড়া দাগ আস্তে আস্তে আপনাদের ঘাড়ে গলায় যাদের পিগমেন্টেশন থাকে, হাইপার পিগমেন্টেশন, এগুলো চলে যাবে। যা আমার ঘাড়ে গলায় হচ্ছে পিগমেন্টেশন, ভিতর থেকে প্রচুর পরিমাণের ফর্সা হবেন, স্কিন গ্লো বেড়ে যাবে, আপনার স্কিনের গ্লোয়িংনেস বেড়ে যাবে, আপনার স্কিনের, ঠিক আছে, যে আপু পোর বড় বড় পোর্স গুলো দেখবেন আস্তে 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 ছোট ছোট হয়ে চলে আসবে। আপনার আইল্যাশ লম্বা না, আপনার আইল্যাশ লম্বা হবে, আপনার চোখের আইব্রো সুন্দর হবে, চুল মানে এটা পা থেকে একেবারে পার নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত আপনার সুন্দর করে। আপনার বডির এমন কিছু নাই যে এটা সুন্দর করবেন। আপনাদের যাদের বডিতে আনওয়ান্টেড হেয়ার বেশি, যে আপনার আনওয়ান্টেড হেয়ার বেশি, এটাও পর্যন্ত কমায় ফেলবে। আপনাদের যাদের আন্ডার আর্মসে, ঠিক আছে, আন্ডার আর্মস বিকিনি এরিয়া কালো, যে আমার আন্ডার আর্মস কালো, আমার বিকিনি এরিয়া কালো, সে জায়গা পর্যন্ত সুন্দর করবে। আমি কিন্তু এটা এমনি এমনি বলতেছি না, আমি এটা নিজে খায়া প্রমাণ, ঠিক আছে, স্বয়ং আমি নিজে এটা খায়া প্রমাণ। আপনার যে জায়গাতে কালো বলে একটা কথা আছে, সব জায়গা ফর্সা করার জন্য এটা হচ্ছে এ ক্লাস।
এটার প্রাইস হচ্ছে 5000 টাকা করে, ঠিক আছে? এটার ভিতরে 60টা ক্যাপসুল থাকে, প্রাইস হচ্ছে আপনাদের 5000 টাকা করে। এটার প্রাইসটা হচ্ছে 5000 টাকা করে। এটার দামটা যেমন কাজটা ওই রকম, ঠিক আছে? দামটা এটার যেরকম কাজটা হচ্ছে এটার এরকম। জান এটা থেকে একটা অফার দিয়ে দিব নাকি সেটা বলেন, অফার দিব নাকি সেটা বলেন, যান, ঠিক আছে? আজকে হচ্ছে কি মন খুশিতে একটা এটার অফার দিয়ে দেই। এটার রেগুলার প্রাইস 5000 টাকা, যান আজকে অফারে পাবেন 4000 টাকা, শুধুমাত্র আজকের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? শুধুমাত্র আজকের জন্য দিয়ে দিলাম। রেগুলার প্রাইস 5000 টাকা, অফারে পাবেন 4000 টাকা করে। আমি চাই এটা আমার প্রতিটা আপু খাক, এই জন্য অফারটা দেই, ঠিক আছে? যে আমি চাই এটা প্রতিজনের খাওয়া উচিত, একটা মেয়ে মানুষ আপনার খাওয়া উচিত, আপনার বোঝা উচিত যে এটা এত পরিমাণের কাজ করে এবং আপনার ভাজাইনাল টাইটেনিং করবে, ঠিক আছে? আপনার হচ্ছে সিক্রেট প্লেস টাইটেনিং এর কাজ করবে এটা, যেটা আপনি কোনো ক্যাপসুলে পাবেন না, জাস্ট because এটার ভিতরে হাইলুরনিক অ্যাসিড এন্ড নায়াসিনামাইড আছে বলে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ভাজাইনাল এরিয়া টাইটেনিং করবে, হচ্ছে ব্রেস্ট টাইটেনিং করবে, ঠিক আছে? যে আপু বেবি হওয়ার পর বডিটা কেমন জানি লুজ হয়ে গেছে, ঝুলে গেছে, ঠিক আছে? এইগুলোকে আপনার দেখবেন মিনিমাইজ করতেছে এটা। এটা একটা মেয়ের যত পরিমাণের ইনার প্রবলেম আছে, মানে হচ্ছে মিনস্ট্রাল প্রবলেম থেকে শুরু করে আপনার হচ্ছে ভাজাইনাল লুজ থেকে শুরু করে ব্রেস্ট লুজ থেকে শুরু করে, মানে একটা মেয়ের যা যা প্রবলেম হয় সবকিছুতে সর্ট আউট করতে পারবে এটা। চুলের প্রবলেম, নখের প্রবলেম, নখ গোলাপি না, নখ ভেঙে যায় কথায় কথায়, যে আপু আমার নখটা কথায় কথায় ভেঙে যায়, ঠিক আছে, সেটা ঠিক করতে পারবে। আপু আমার চুল কথায় কথায় পড়ে যায়, সেটা ঠিক করতে পারবে। আপু আমার আইল্যাশ বড় না, ঠিক আছে, আপু আমার কেন জানি ভাজাইনাল এরিয়াটা ঝুলে গেছে, আপু আমার ব্রেস্ট এরিয়াটা ঝুলে গেছে, এগুলো সবকিছু টাইটেনিং এর কাজ করবে, ঠিক আছে, টাইটেনিং এর কাজ করবে। আপনার স্কিন ঝুলে গেছে সেটা ঠিক করবে, কারণ এটার ভিতরে কোলাজেন আছে, এটার ভিতরে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই, গ্লুটাথায়ন থেকে শুরু করে যে এটার ভিতরে নাই, ঠিক আছে। এটার ভিতরে হাইলোরনিক আছে, এটার ভিতরে গ্লুটাথায়ন আছে, এটার ভিতরে এনএমএন আছে, এটার ভিতরে টং আছে, এটার ভিতরে হচ্ছে সেরামাইডস আছে, যেটা হচ্ছে স্কিন মোটাতে কাজ করে, ঠিক আছে। মানে এমন কিছু নাই, এটা হচ্ছে ছোটা প্যাকেট বাড়া ধামাকা, নাম দিছি তাই ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে। ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করবে আপনার জীবনে, আপনার বডিতে। এটাতে আনওয়ান্টেড হেয়ার, যা আপু আমার ফেসে লোম বেড়ে গেছে সেই লোম পর্যন্ত কমাইতে পারে, এইরকম ক্যাপসুল ভাই আপনার কোথাও পাবেন না, এটা আপনার সাথে আমার চ্যালেঞ্জ, ঠিক আছে। এইরকম ক্যাপসুল পাবেন না। এবং এটার ভিতরে এনএমএন আছে হচ্ছে 96,000 এনএমএন আছে, এই যে দেখেন এনএমএন প্লাস আছে 96,000, দেখতে পাচ্ছেন এনএমএন আছে, ঠিক আছে। গলা ঘাড়ে অনেক কালো ছোপ ছোপ দাগ, যত কালোই হোক আপু সব যাইব, এটাতে যে কোনো হাইপার পিগমেন্টেশন ইজিলি চলে যায়। আচ্ছা, প্রাইভেট পার্ট চারপাশে অনেক কালো আপু, এগুলো সব কিছু এটাতে চলে যাবে। আপনি জাস্ট খান, 2 থেকে 3 বক্স আপনি খাবেন, এক বক্সে আপনি, ঠিক আছে, একটা বক্সেই আপনি বুঝতে পারবেন। এক বোতল যখন শেষ করবেন, বক্সের ভিতরে যে 2 বোতল, এক বোতল শেষ করলে আপনি রেজাল্ট বুঝতে পারবেন, ঠিক আছে। যে এক বোতল আপনি শেষ করছেন তারপরে আপনি নিজের রেজাল্ট বুঝতে পারবেন যে আসলে এটা রেজাল্টটা কি, ঠিক আছে। এটা আপনারা ব্রেস্ট ফিডিং মমরা খেতে পারবে, ঠিক আছে আপু, ব্রেস্ট ফিডিং মমরা হচ্ছে এটা খেতে পারবে, কোনো প্রবলেম নাই।
আফটার ডেলিভারি আপনি ব্রেস্ট ফিডিং মমরা এটা খেতে পারবে, কোনো সমস্যা নেই। উল্টা দেখবেন আপনার ঘাও যা, আপনি যদি সি সেকশন করেন সেটা শুকাবে। আর যদি ধরেন আপনি নর্মাল ডেলিভারি করেন আপনার ভাজাইনাল এরিয়া টাইট হবে। যেমন নর্মাল ডেলিভারি হওয়ার পর যেটা হয় ভাজাইনাল এরিয়া লুজ হয়ে যায়, ঠিক আছে, লুজ হয়ে যায়, তখন সেটাকে টাইট করতে পারবে হচ্ছে এটা। এটা আপু প্রচুর গুণ, একটা মেয়ে হিসাবে যত সমস্যা থাকে, একটা মেয়ে হিসাবে যত সমস্যা থাকে সবকিছু ঠিক করে ফেলে এটা, ঠিক আছে, সবকিছু ঠিক করে ফেলতে পারবে এটা। এইটার আপুরা আসলে আমি আপনারা বইলা বুঝাইতে পারবো না, যদি বইলা বুঝানো যাইতো যেটা কি কাজ করবে তাহলে আমি বলতাম না আপনাদেরকে খাইতে, তাহলে কইয়েই বুঝাই দিতাম যে আপনার কাজটা হইয়া যাক আপু। আমি এই জন্য অফার দিয়ে দিলাম যে আমি চাই এটা সবাই খান। রেগুলার প্রাইস 5000 টাকা, আজকে নিলে 4000 টাকাতে পাবেন, কারণ আমি চাই প্রতিটা মেয়ের এটা খাওয়া উচিত, ঠিক আছে, প্রতিটা মেয়ের এটা খাওয়া উচিত। কারণ মেয়ে মানুষের আপু যে পরিমাণ প্রবলেম, সব মেয়ের প্রবলেম সমান, অনেকের চুলের প্রবলেম, অনেকের নখের প্রবলেম, অনেকের ইনার প্রবলেম, পারিবারিক অনেক ঝামেলা এই ইনার প্রবলেমের জন্য, ঠিক আছে, সবকিছু আপনি সুন্দর হবে, প্লাস ভিতর থেকে আপনি সুন্দর হবেন, ভিতর থেকে আপনি সুন্দর হবেন। অনেকের আছে না যে আপু চেহারা হুট করে নষ্ট হয়ে গেছে, হুট করে নষ্টটা আপনি এটা দিয়ে ঠিক করতে পারবেন। আমি বিশ্বাস করবেন না, একটা খাওয়ার পরই আমার এই দুই পাশের দাগ চলে গেছে। এখন যখন আমি লাস্টের দিকে শেষ করতেছি, আমি ইঞ্চি টু ইঞ্চি বুঝতেছি, প্রতিটা কাজ বুঝতেছি যে এটা আসলে এরকম কাজ করে। এটা কিন্তু আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আপুদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এটা আমরা প্রচুর সেল করি আপু, ঠিক আছে। এটা 7 বার এই পর্যন্ত স্টক ইন হয়েছে, 7 নম্বর বার, আপনারা বলতেও পারবেন না, 7 নম্বর বার পর্যন্ত এটা স্টক ইন হয়েছে। এটা আরো আপু আমার আসতেছে, ঠিক আছে। এটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আপনি যদি অরিজিনালটা খাইতে পারেন এটা অনেক ভালো। আমি ডিরেক্ট কোম্পানি থেকে এটা মানে হচ্ছে নেই, ঠিক আছে, এটা আমি ডিরেক্ট কোম্পানি থেকে নেই, আপনারা বুঝেন যে এটা কি কাজ করে। তেল এটাকে বলা হয় হচ্ছে কুইন ডায়মন্ড। দেখেন এটাকে বলা হয়েছে, এটা হচ্ছে কুইন ডায়মন্ড, ঠিক আছে। এটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, মানে এটা কিন্তু যে হোয়াইটেনিং প্রোডাক্ট যে বেচতে পারি ব্যাপারটা কিন্তু এরকম না। এটা হচ্ছে কুইন ডায়মন্ড ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট। কুইন ডায়মন্ডের প্রোডাক্ট হচ্ছে মানে ওয়ার্ল্ডে ওয়ান অফ the best ব্র্যান্ডের মধ্যে একটা কুইন ডায়মন্ড। এটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, মানে ডক্টরি সে প্রোডাক্ট না, মানে হচ্ছে আমরা যে লাস্ট ফার্মা বা বিভিন্ন হচ্ছে ওষুধের দোকানে যে প্রোডাক্টগুলো পাই, মানে ফার্মেসি ছাড়া সেল করতে পারবে না, এইরকম প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে ওদের ডক্টররা রিকমেন্ড করে, একটা মেয়ের যত সমস্যা নিয়ে আপনি যাইবেন রিকমেন্ড করবে যে তুমি এটা খাও, ঠিক আছে। এটা হচ্ছে এরকম queen diamond farmer product. So এটা আপনাকে এমনিই বুঝতে হবে যে এটা কি পরিমাণের ভালো। এটা অ্যাজ এ ট্রিটমেন্টের মতো আপনার ফুল হোল বডিতে কাজ করবে, ঠিক আছে, ট্রিটমেন্টের মতো কাজ করবে। আপনি নিজে খাইলেই বুঝবেন যে এটা কি পরিমাণের ট্রিটমেন্ট করবে আপনার বডিতে, ঠিক আছে। আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, আজকাল আমার লাইভটা করতে ভালো লাগতেছে না। আশা করি সবারই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।